একটা সময় ছিল যখন আমরা ছোটোবেলায় স্কুলে যখন যাইতাম, তখন অনেকে প্রেম করতো। অনেকে প্রেম করতো বলতে সবাই প্রেম করতো, আমি না, আমি ছাড়া। আর প্রেম করার সময় একজনে আরেকজনের, মানে প্রেম করা বলতে কি, যখন একজনে আরেকজনের মনে মনে ভালো হইতো, লাভ করতো, তখন কি করতো, খাতার মধ্যে নাম লিখতো, বেঞ্চির মধ্যে নাম লিখতো। আর আজকে হঠাৎ অনেক দিন পরে আইসা বাগানের মধ্যে দেখছি নাম লেখা। নামটা দেখছেন? এই যে দেখেন একটা নাম, এই দেখেন M+R। এখন এই M+R, এটা এখানে দেয়ালটারে কাটছে, দেখেন দেয়ালটারে কাটছে অথবা দেয়ালটা কোনোভাবে ভাঙছে বা পাহাড় ধস হইছে, হওয়ার পরে এই জায়গায় সুন্দর করে অনেক গর্ত করে M+R লেখছে। এখন কে সেই M+R? তাদেরকে ধরিয়ে দিন। এই M+R কারা? এদেরকে ধরিয়ে দিন।